ডুল ডুল ডুলুনি। ভাইয়া, আপনাদের কি মনে পড়ে সেই শৈশবের দিনগুলোর কথা? ভাই, আমার তো খুব মনে পড়ে। আজকে আমার ছোট বোনগুলা যখন দেখতে পারলাম আমার সেই আগের দিনের মতো, আমাদের মতো ছোটবেলা যা আমরা যেভাবে খেলতাম ঢোল ঢুলুনি, ওরও আজকে দেখি আমার চোখের সামনে এগুলা খেলতেছে। তখন আমার কি আর আমি যে বড় হয়েছি এটা কি আর আমার মাথায় আছে? আমি সেই সেই শৈশবের দিনে ফিরে গেলাম ভাই। আমরা যেভাবে ডুলুনিগুলো খেলতাম তখন আমি আমি খুব মিস করতেছিলাম আমাদের শৈশব দিনগুলোর কথা, আমার বন্ধু বান্ধবের কথা। আমরা একসাথে কতই না ডুল ডুলুনি খেলতাম, কুলুক চুলুক খেলতাম। ভাই, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই গেমগুলোর নাম অবশ্যই মাথায় আছে, মনে আছে। সো আর আমিও শখের বয়সে এবার একটু ঢুলুনিতে বসলাম। ছোটো বোনকে বললাম যে ক্যামেরাটা ধর, এটা একটু ক্যামেরাতে ক্যাপচার করে স্মৃতি হিসেবে রেখে দেবো, কারণ একটা সময় এই বয়সটা এই সময়টা থাকবো না। যদি এখন আমি মনে করি বড়, আসলে এটাও বড় না। একটা সময় চার পাঁচ বছর পরও এটাকেও মনে হবে যে আমি অনেক ছোট ছিলাম চার পাঁচ বছর আগে। সো যাই হোক, সো এরপর আর কি ডুলুনি যখন চড়তেছিলাম তখন আমার ভাই আমি একটা ফিলে ছিলাম, তখন আমার সেই ছোটোবেলার বন্ধুগুলোকে অনেক মিস করতেছিলাম। বা ওই সময় আমাদের যে একটা সময় ছিল, রুটিন বাই রুটিন লাইফ ছিল। রাতে ঘুমাইতাম, সকালে উঠে মক্তব, মক্তব to school, school to school থেকে এসে আবার নয় ঘুমানো নয় তো খেলাধুলা, কুলুক সুলুক, বন্ধু বান্ধবের সাথে এটা এটা খেলতাম আর কি। হ্যাঁ, কোনো প্যারা ছিল না, উইদাউট টেনশন।